হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। তো আজ আমি আপনাদের তুলে ধরব শেরপুর ইসকন মন্দির সম্পর্কে কিছু তথ্য। তো চলুন আমরা পুরো ভিডিওটি আপনারা না টেনে দেখুন, বিস্তারিত থাকছে এই ভিডিওর মাধ্যমে। হরে কৃষ্ণ। তো সবাইকে ধন্যবাদ আজকের নতুন ভিডিওতে, আশা করি ভালো আছেন। তো বগুড়া জেলার শেরপুর উপজেলার উত্তর সাহাপাড়া শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ মন্দিরটি অবস্থিত। এটি দু হাজার এগারো সালে ইসকনকে দানপত্র করা হয় এবং তারপর থেকেই উক্ত মন্দিরের সেবায়েত হিসাবে ইসকন ভক্তরা দেখাশোনা করে আসছেন। তো উক্ত মন্দিরের প্রধান বিগ্রহ হচ্ছে শ্রী রাধা গোবিন্দ এবং গৌরনিতাই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী। তো সবাইকে ভিডিওতে স্বাগতম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পেজে লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে রাখবেন। তো বর্তমানে বগুড়া জেলার শেরপুর থানাধীন একশো নয় নম্বর জিএলভুক্ত শেরপুর পৌরসভা এলাকাধীন মৌজার সিএস আটশো বান্ন খতিয়ানে তফসিল বর্ণিত এই সম্পত্তিটি প্রসন্ননাথ চৌধুরী মহাশয়ের স্মরণাতীত কাল থেকে সেবা হয়ে আসছিল। পরবর্তীকালে ধীরেন্দ্রনাথ এবং তৎপুত্র ধীমান চৌধুরী এবং তারা এই সম্পত্তিটি দেখাশোনা করে আসছিল। পরবর্তীতে এই সম্পত্তিটি ইসকনকে দানপত্র করে দেওয়া হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সুবিশাল একটি নাট মন্দির, যেখানে প্রায় পাঁচ শতাধিক ভক্ত একসঙ্গে বসে প্রসাদ পেতে পারে। তো মন্দিরটি দুতলা নির্মিত, উপরে রয়েছে আবাসিক কক্ষ। আপনারা মেন গেটটি, প্রধান গেটটি দেখতে পাচ্ছেন এবং কিছুটা বাইরে প্রবেশ পথ আপনারা দেখতে পাচ্ছেন। মেন রাস্তা থেকে হাতের ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই রাস্তা দিয়েই মন্দিরে প্রবেশের মূল পথ এবং এটি হচ্ছে মন্দিরের বড় গেট। তো এই মন্দিরের প্রধান উৎসব হচ্ছে রথযাত্রা। এখানে রথযাত্রা অনুষ্ঠানে হাজার হাজার ভক্ত সমাবেত হয় এবং এখানে জন্মাষ্টমী, রাধাষ্টমী সহ বিভিন্ন অনুষ্ঠান আদি খুব ধুমধামের সহিত অনুষ্ঠিত হয়। বর্তমানে শেরপুর ইসকন মন্দিরের ভক্তদের আবাসিক ভক্তের সংখ্যা পাঁচজন ব্রহ্মচারী রয়েছে এবং এখানে নিচে দুটি আবাসিক কক্ষ এবং উপরতলায় তিনটি সুবৃহৎ অতিথিশালা এবং ব্রহ্মচারী আবাসিক কক্ষ রয়েছে।
তো আপনারা জানেন, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ সারা পৃথিবীতে এই কৃষ্ণ নাম হরিনাম প্রচার করছে। তারই ধারাবাহিকতায় অত্র এলাকাতে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ খুব ব্যাপকভাবে প্রচার করছে। আপনারা দেখছেন উপরে দোতলায় এটি আবাসিক কক্ষ, যেগুলোতে ব্রহ্মচারী ভক্তরা অবস্থান করেন। তো এখানে অত্যন্ত নিরিবিলি পরিবেশে ভক্তরা ভোজন সাধন করেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপরে আবাসিক তিনটি ভবন রয়েছে এবং এই ভবনেই ভক্তরা বসবাস করে এবং তাদের দৈনন্দিন সেবা পূজা অর্চনাদি তারা এখান থেকেই শুরু করেন। তো তার পাশে রয়েছে একটি সুবৃহৎ তার পাশে রয়েছে একটি সুবৃহৎ গোডাউন ঘর বা এক্সট্রা ঘর রয়েছে, যেখানে অনেক মন্দিরে মালামাল সংরক্ষণ করা হয়। তো চলুন আমরা উপরে ছাদটি আপনাদেরকে ঘুরে দেখাই। তো উপরে যে ছাদ রয়েছে সেই ছাদটি তিনতলায়, তৃতীয় তলায় সে ছাদ, এবং সেখান থেকে এখানকার সমস্ত পরিবেশটা উপভোগ করা যায় এবং সমস্ত আশেপাশে এলাকাগুলো ছাদ থেকে খুব ভালোভাবে দেখা যায়। হরে কৃষ্ণ। সুপ্রিয় দর্শক, তো আজ আমি সামান্য কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরলাম। পরবর্তীতে আরও ভালো কিছু ভিডিও আপনাদের সামনে আমি বিস্তারিতভাবে তুলে ধরব। সে পর্যায়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সঙ্গে রয়েছি আমি লক্ষ্মীপতি অস্ত্র দাস ব্রহ্মচারী। আশা করি আপনারা অনেক ভালো আছেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পেজে লাইক কমেন্ট দেবেন। এখানে দেখছেন ব্রহ্মচারী ভক্তরা তারা কীভাবে প্রচার করছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো আপনারা এর বগুড়া জেলার শেরপুর উপজেলার উত্তর শাহপাড়া শ্রী শ্রী রাধা গোবিন্দ জীব মন্দিরটি অবস্থিত। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মন্দিরটি পরিদর্শনের জন্য। সকলে মন্দিরে আসবেন এবং মন্দির দর্শন করবেন। হরে কৃষ্ণ।